Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
রাজ্যে ষষ্ঠ দফা ভোটের দিন উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুরে রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। সেখানে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সঙ্গে দুই চব্বিশ পরগনাতে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার এবং পূর্ব মেদিনীপুরে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। রবিবার ভারী বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব বর্ধমানে। এদিন দক্ষিণ চব্বিশ পরগনাতে ঘন্টায় একশো থেকে একশো কুড়ি কিলোমিটার পর্যন্ত বেগে ঝোড়ো হাওয়া বইবে। এছাড়াও উত্তর চব্বিশ পরগনাতে ঘন্টায় নব্বই থেকে একশো দশ কিলোমিটার পর্যন্ত বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এছাড়াও এই দিন কলকাতা, হাওড়া, নদিয়া, পূর্ব মেদিনীপুরে ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। এছাড়াও সংশ্লিষ্ট দিনে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে হাওয়া বইবে হুগলি এবং পূর্ব বর্ধমানে। চব্বিশ তারিখ থেকে সাতাশে মে পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। cyclone remal মোকাবিলায় প্রস্তুতি নিচ্ছে প্রশাসন। তৎপর কলকাতা পুর প্রশাসনও সমস্তভাবে প্রস্তুতি নেওয়া হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা সোমনাথ দত্ত জানিয়েছেন, মূলত বাংলাদেশের উপকূলে তা আছড়ে পড়তে পারে, তবে একটা ক্ষীণ সম্ভাবনা রয়েছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলে আছড়ে পড়ার। কলকাতা থেকে বিশ্বজিতের রিপোর্ট, বঙ্গশ্রী সংবাদ।
সবথেকে হ্যাঁ ক্ষীণ সম্ভাবনা, সব থেকে বেশি সম্ভাবনাটা হচ্ছে আপনার বাংলাদেশ কোস্টকে হিট করার সব থেকে। কিন্তু কথা হচ্ছে একটা সাইক্লোনের সাইজ তো অনেক বড় না, এটা একটা বর্ডার স্টেট। আপনি কথা হচ্ছে যখন কথা হচ্ছে এর এফেক্টটা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল কোস্টও কোনো অংশে কম নয়, কোনো অংশেই কম নয়, যথেষ্ট ক্ষয়ক্ষতি হওয়ারও সম্ভাবনা থাকে আর কি। বাংলাদেশ এবং ওয়েস্ট বেঙ্গল কোস্টের মাঝখানে এই দুটো সংলগ্ন কোস্টকে হিট করার প্রবাবিলিটিটা হচ্ছে একটু বেশি, সেভেন্টি ফাইভ পার্সেন্টের মতো প্রবাবিলিটি প্রায়। বাংলাদেশ এবং অ্যাডজয়নিং ওয়েস্ট বেঙ্গল কোস্টে হিট করা, কারণ যখন কোস্টে হিট করে এটা তো একটা বড় থালা, থালা তো একটা বুঝলে এত বড় একটা থালা না, সেই থালাটা যে হচ্ছে থালাটা যখন ঠোকা লাগাচ্ছে তখন তো দুটো দিন লাগবে না, যদি না একদমই এক পেসে হয়। তো এখানেও হচ্ছে কি বাংলাদেশ এবং অ্যাডজয়নিং ওয়েস্ট বেঙ্গল কোস্টে হিট করার সম্ভাবনাটা হচ্ছে বেশি, পঁচাত্তর পার্সেন্টের মতো সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, আর আপনি যদি বলেন শুধু বাংলাদেশে হিট করবে, কিন্তু শুধু বাংলাদেশে হিট করলেও কিন্তু ওটা কিন্তু টাচ হবে, মানে ওর যে পেরিফেরি ওটা কিন্তু অবশ্যই আমাদের ওয়েস্ট বেঙ্গলকেও টাচ করবেই। সুতরাং West Bengal coast will be also very much affected. কলকাতার ক্ষেত্রে কলকাতার ভারী বৃষ্টিপাত টিষ্টিপাত ওটা এই মুহূর্তে আমরা ঠিক বলতে পারছি না, তবে কলকাতার কথা আমি বলছি, দেখুন পঁচিশ তারিখে, যেমন পঁচিশ তারিখে আপনার পঁচিশ তারিখে পশ্চিমবঙ্গের সবকটা, যে দক্ষিণবঙ্গের সবকটা জেলায় আইদার ওয়াইড স্প্রেড নয়তো ফেয়ারলি ওয়াইড স্প্রেড আছে। তো ফেয়ারলি ওয়াইড স্প্রেডের মধ্যে আপনার কলকাতাটা আছে, হাওড়া আছে, হুগলি আছে, নদিয়া আছে, ওয়েস্ট মেদিনীপুর আছে এবং ঝাড়গ্রাম আছে। আর ওয়াইড স্প্রেডের মধ্যে চব্বিশ পরগনা এবং ইস্ট মেদিনীপুরটা রয়েছে। হ্যাঁ, আর ছাব্বিশ সাতাশ এই দুটো দিনই কিন্তু দক্ষিণবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল দেওয়া হয়েছে। হ্যাঁ, ছাব্বিশ সাতাশে। আঠাশ তারিখে আবার আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড দেওয়া হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া এবং চব্বিশ পরগনা, দুটো চব্বিশ পরগনাতে, এবং স্ক্যাটার্ড হচ্ছে বাকি জেলাগুলিতে। উনত্রিশ তারিখে সবকটাতেই আপনার আইসোলেটেড রেনফল দেওয়া হয়েছে। কলকাতা এবং হাওড়া ছাব্বিশ তারিখে আপনার অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া হয়েছে, বুঝলেন? এবং সেদিনে আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং gusty wind seventy to eighty kilometre per hour গতিবেগে সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং ওই দিনে কিন্তু কলকাতায় হেভি টু ভেরি হেভি রেনের সম্ভাবনা আছে, হ্যাঁ, কলকাতাতে। And same thing is Howrah also, ঠিক আছে? অ্যান্ড সেম থিং is আপনার নর্থ এবং দক্ষিণ চব্বিশ পরগনা থান্ডারস্টর্ম, এবং ওখানে কিন্তু উইন্ড স্পিড অনেক বেশি, আশি থেকে নব্বই কিলোমিটার পার আওয়ার। দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনাতে thunderstorm with lightning and rain with gusty wind, maximum wind speed reaching at eighty to ninety kilometre per hour এবং heavy to very heavy rainfall, that is seven centimetre থেকে টোয়েন্টি সেন্টিমিটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে। And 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 East Medinipur also. East মেদিনীপুরে আপনার উইন্ড স্পিডটা seventy to eighty seventy to eighty. South চব্বিশ পরগনাতে কিন্তু উইন্ড স্পিডটা ninety to hundred kilometre per hour. South চব্বিশ পরগনাতে সাউথ চব্বিশ পরগনাতে ninety to hundred kilometre per hour, উত্তর আর নর্থ চব্বিশ পরগনাতে eighty to ninety kilometre per hour, R east মেদিনীপুরে seventy to eighty kilometre per hour. কিন্তু সবগুলো জেলাতেই কিন্তু আপনার হেভি থেকে ভেরি হেভি রেনফল হওয়ার সম্ভাবনা আছে। সেটা ছাব্বিশে গেল। অ্যান্ড সাতাশ তারিখে আপনার সাতাশ তারিখে কলকাতা, হাওড়া, হুগলি, দুটি মেদিনীপুর এবং এই সরি দুটি চব্বিশ পরগনা এবং ইস্ট মেদিনীপুর, এই সব কটাতেই আপনার অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে এবং প্রত্যেকটাতেই হেভি থেকে ভেরি হেভি রেনফলের সম্ভাবনা রয়েছে এবং উইন্ড স্পিড প্রত্যেকটিতেই ষাট থেকে সত্তর কিলোমিটার পার আওয়ারের সতর্কবার্তা দেওয়া হয়েছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।